আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম গাবতলির হাটের সবচেয়ে বড় গরুটি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় গরুই আনা হয়। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাবতলির হাটের সবচেয়ে বড় গরু এবং ভাইরাল গরু। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গার থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মণ। দাম চাওয়া হচ্ছে তিরিশ লক্ষ টাকা। তবে গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত দশ লক্ষ টাকা দাম উঠেছে। তবে বিক্রেতা বলছে পনেরো লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। আপনারা যদি এই বড় সাইজের গরুটি কিনতে চান তো অবশ্যই গাবতলির হাটে চলে আসবেন। গাবতলির হাটের মেইন রাস্তার সামনে দাঁড়ালেই আপনি গরুটি দেখতে পাবেন। গরুটি মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। গরু।